আমরা সেলুট জানাই সেই সেনাপ্রধানকে, সেই সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়াকে।
আটচল্লিশ ঘন্টার মধ্যেই আমি মনে করি যে একটা স্বাভাবিক পরিস্থিতি ফেরত এসেছে।
দর্শক, আওয়ামী লীগ সরকারের হাতে আর বেশি সময় নেই। আওয়ামী লীগ সরকারের অতি শীঘ্রই পতন হয়ে যাবে মন্তব্য করছেন অনেকেই। ইতিমধ্যেই সেনাপ্রধান কঠিন হুঙ্কার দিয়েছেন, সাবেক সেনাপ্রধান ছাত্রদের পক্ষে কথা বলছেন। নির্বিচারে যেভাবে police গুলি করে হত্যা করছে এসব নিয়ে প্রতিবাদ জানাচ্ছেন। তারা কি কি প্রতিবাদ জানাচ্ছেন, এমনকি Sheikh Hasina সরকার কি কি আলটিমেটাম দিচ্ছেন এই ভিডিওতে দেখব। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, কোটা সংস্কার আন্দোলনের দাবি কিন্তু প্রথমে কোটা সংস্কারই ছিল, তারপর কিন্তু শিক্ষার্থীরা একের পর এক দাবি বাড়াচ্ছিল। প্রধানমন্ত্রী Sheikh Hasina বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। প্রধানমন্ত্রী Sheikh Hasina র বক্তব্য পরে কিন্তু শিক্ষার্থীরা ক্ষিপ্ত হয়ে যায়। দর্শক, প্রথম যে দাবি তারা চেয়েছিল সেই দাবি কিন্তু অবশেষে পূরণ হয়েছে। এখন সেটি আর এই আন্দোলন নেই, এখন সরকার পতনের আন্দোলনে রূপ নিয়েছে। BNP, জামাত সকল দল ঐক্যবদ্ধ হয়ে এখন রাস্তায় নেমে পড়েছেন। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে এখন সরকার পতনের আন্দোলনে নেমেছেন তারা। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন এবার সাবেক সেনাপ্রধানও এবার ছাত্রদের পক্ষে কথা বলছেন। অন্যদিকে মেজর দিলোয়ার হোসেন অবসরপ্রাপ্ত, তিনিও কিন্তু হুঙ্কার দিয়েছেন। সরকারের পতন হয়ে যাবে বলে মন্তব্য করেছেন জাহিদ রহমান। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।